আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমি আরেকটি টপিক নিয়ে, ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে আমি প্রেজেন্ট হয়েছি। সেটা হলো, কোন আমল করলে একটি বড় হজ্জের সওয়াব এবং একটি উমরার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দিবে। সম্মানিত দর্শক, খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। হ্যাঁ, দেখেন, মানুষ 7 লক্ষ টাকা লাগে বড় হজ করতে, আর 1.5 লক্ষ টাকা লাগে, 1.5 থেকে 2 লক্ষ টাকা লাগে উমরা হজ করতে। হ্যাঁ, অথচ ছোট্ট একটি আমল, যে আমলটা করলে আমাদের আমলনামায় আল্লাহ তাআলা একটি বড় হজ্জের সওয়াব এবং একটি কবুল বড় হজ্জের সওয়াব, একটি কবুল উমরার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় কি করবেন? দিয়ে দিবেন। তো সম্মানিত দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো সেটা হলো, ফজরের নামাজের পরে আপনার ফরজ নামাজ পড়ে সেখানেই বসে থেকে, হ্যাঁ, দুরূদ ইস্তেগফার, জিকির আজকার এগুলো করার পরে যখন সূর্য উদয়ের 23 মিনিট পর, সূর্য উদয়ের 23 মিনিট পরে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত এশরাকের নামাজ। আপনার 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত এশরাকের নামাজ, আপনি 4 রাকাত যদিও না পড়েন, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি 2 রাকাত এশরাক নামাজ পড়ে, আল্লাহ রব্বে কারীম তার আমলনামায় একটি কবুল বড় হজ্জের সওয়াব এবং একটি কবুল উমরার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। আপনি বড় হজ করে মানুষ 7 লক্ষ টাকা দিয়ে করে, সেটা কবুল হবে কিনা কেউ গ্যারান্টি দিতে পারবে না। উমরা করে কবুল হবে কিনা গ্যারান্টি দিতে পারবে না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি 2 রাকাত এশরাক নামাজ পড়লে একটি কবুল বড় হজ্জের সওয়াব, একটি কবুল উমরার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামায় দিয়ে দিবে। ভাই গো, এই আমলটা আমরা নিজে পড়ব, অপরকে শেয়ার করে দিবেন, যাতে করে এই এত বড় বিশাল ফজিলতের ব্যাপারটা যাতে আপনার আত্মীয় স্বজন যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে, সবাইকে শেয়ার করে দিবেন, যাতে করে এই আমলটা তারাও শিখতে পারে। তারা পড়ে যেই সওয়াব পাবে, ওই পরিমাণ আপনি যে তাদের কাছে পৌঁছাই দিছেন, দাওয়াত দিছেন পৌঁছানোর মাধ্যমে, এই আপনি পৌঁছানোর কারণে, এই দাওয়াতের কারণে হুবহু যত মানুষ এই আমল করবে, আপনার আমলনামায় আজ চলে আসবে। যেমন আমি আপনাদেরকে তথ্য দিতেছি, আমলটা দিলাম, হ্যাঁ, আমার আমলনামায় কি করবে আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা শুইনা যে আমল করবেন, এই আমলের সওয়াব আল্লাহ তাআলা আমার আমলনামায় দিয়ে দিবে। তা আল্লাহ রাব্বুল কারীম আমাদেরকে বুঝে শুনে আমলের পাল্লা ভারী করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাজাতের ওসিলা বানাক। আমিন।